আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর আপনারা জানেন আমরা বাইরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির জন্য অনেক চেষ্টা করেছি। আমাদের Dr.Yunus স্যার জাপান থেকে আশ্বাস পেয়েছেন 1 লক্ষ শ্রমিক নেওয়া হবে। আন্তর্জাতিক শ্রমবাজারে এখন সেমি স্কিল বা আনস্কিল ওয়ার্কার নিতে চায় না। আমার ইচ্ছা আছে, খুব স্বপ্নের একটা প্রজেক্ট আছে প্রবাসীদের জন্য একটা হসপিটাল করা, যেই হসপিটালের মালিক হবেন প্রবাসীরাই। স্বপ্ন আছে এটা যদি করতে পারে আমার খুব শান্তি লাগবে, কারণ আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনরা আছে ওনাদের প্রতি আমাদের অসীম ঋণ, ওনাদের জন্য আমাদের আরও বহু কিছু করণীয় আছে। এখন আমরা এটা কেন করছি? আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর আপনারা জানেন আমরা বাইরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির জন্য অনেক চেষ্টা করেছি। আমাদের সার্বিয়া, রোমানিয়া সহ ইস্ট ইউরোপে আমাদের মার্কেট ওপেন হচ্ছে। আমাদের Dr.Yunus স্যার জাপান থেকে আশ্বাস পেয়েছেন 1 লক্ষ শ্রমিক নেওয়া হবে। মালয়েশিয়াতে যখন আমি গিয়েছিলাম বলেছে সবচেয়ে বেশি কর্মী বাংলাদেশ থেকে নিবে, এবার ওরা যে কর্মীদের নিবে সবচেয়ে বেশি নিবে। তাছাড়া সৌদি আরবে এবং জর্ডনে আমাদের যারা ইরেগুলার ওয়ার্কার ছিল তাদেরকে রেগুলার করার ব্যবস্থা করবে এই আশ্বাস আমাকে দিয়েছে এবং অলরেডি করা শুরু করেছে। আমরা আপনার বাহরাইন আর ইউএইতেও আপনার ওপেন করার চেষ্টা করছি। ইউএইতে অনেকটা ওপেন হয়ে গেছে, বাহরাইনে একটু জটিলতা আছে, আমরা ওপেন করার চেষ্টা করছি। আন্তর্জাতিক শ্রমবাজারে এখন সেমি স্কিল বা আনস্কিল ওয়ার্কার নিতে চায় না, ক্রমেই আমাদেরকে স্কিল ওয়ার্কার বাড়াতে হবে। স্কিল ওয়ার্কার ছাড়া আমাদের শ্রমবাজারে ভবিষ্যৎ খুব বেশি ভালো হবে না। এছাড়া আমরা আরও বিভিন্ন কল্যাণমূলক পদক্ষেপ নিয়েছি, আপনারা খবর নিয়ে দেখবেন। প্রবাসী কল্যাণ ব্যাংকে আমরা ঋণ নেওয়া অনেক সহজতর করেছি। আমাদের যে বিএমইটি ছাড়পত্র পাওয়া, এটাকে 3 স্তরে অনুমোদন লাগতো, আমরা এটাকে 2 স্তর করেছি আমাদের প্রবাসী ভাইদের ভোগান্তি কমানোর জন্য। আমরা ওয়েজ আর্নার বন্ডের যে ইয়ে আছে সীমা, সেটা অনেক বৃদ্ধি করেছি। আমরা যে প্রবাসী কল্যাণে যে আপনার যারা আপনার আমাদের ভাইরা ওখানে দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেন, তাদের যে পরিবার পরিজনের ভোগান্তি কমানোর জন্য লাশ পরিবহনের সুবিধার জন্য কিছু ব্যবস্থা নিয়েছি।